বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করো। মুসলমানরা কতটা নেমক হারাম বলে দিই, আপনি দেখতে পাবেন এক সপ্তাহ আগে আরব দুনিয়ার কোন এক দেশে স্টেজ শো হয়েছে, যেখানে কয়েকটা পপ গায়িকা ছোট ছোট ড্রেস পরে ড্যান্স করেছে। সেখানে জানেন কাবা ঘরের ছবি তৈরি করে স্ক্রিনে তাদের ফটোটা, নাচার ফটোটা পর্যন্ত ওই কাবা ঘরের স্ক্রিনে উঠেছে। এটা কিয়ামতের আলামত। আজকে যারা ভাবছেন যে মৌলভী সাহেব দোয়া করুন ফিলিস্তিন গাজার জন্যে, চিঙ্গারি উঠে গেছে, রসুলের হাদিসগুলো একটা একটা করে প্রমাণ হচ্ছে, কিয়ামতের আলামত একটা একটা করে আসছে। মিডল ইস্টে আগুন লেগেছে, আপনাদের জানা আছে 70,00,000 শিশু এক বছরে মারা গেছে গাজায়। নিরীহ মুসলমান মারা যাচ্ছে। পৃথিবীতে 48টা মুসলিম রাষ্ট্র আছে, 48টা মুসলিম রাষ্ট্র, তাদের কাছে সামরিক বাহিনী আছে। তুরস্ক, ইরান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, এরা ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। তারপরও এই 90 লাখ ইহুদির মাঝে নিরীহ মুসলমান মারা যাচ্ছে, গাজার ফিলিস্তিনের মুসলমান। এরা দাঁড়িয়ে মজা দেখছে। মিডল ইস্টে শুধু নয়, গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে। আল্লাহর যতগুলো আযাব আছে, হে মুর্শিদাবাদের মানুষ, আমি বলে যাই, আল্লাহর যতগুলো আযাব আছে মনে রাখবেন, সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব। অভাবের থেকে বড় আযাব আর কিছু নেই। জানেন অভাব কি আযাব? ফিলিস্তিনের স্তূপে গোটা পরিবার শেষ হয়ে গেছে। একজন মা, তার 3টে 4টা সন্তান বেঁচে আছে, তার পরিবারের সব শেষ, সব মালপত্র শেষ, 15 দিন খেতে পাইনি। মিডিয়ার সামনে বলছে, যদি আল্লাহ মানুষের গোশত খাওয়া হালাল করত, আমি আমার শরীরের মাংস কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়াতাম। চোখের পানি ফেলিয়ে। মায়ানমারে আং সান সুকি সরকার রোহিঙ্গা মুসলমানদের উপরে বুলডোজার চালিয়েছে, গুলি করে হত্যা শুধু নয়, আং সান সুকি সরকার মায়ানমারের মিলিটারি ডিফেন্স তারা রেপ করেছে মুসলিম মহিলাকে, তার লজ্জা স্থানে বন্দুকের লল ভেরে গুলি করে মারার।
বাচ্চা ছেলেদের গলায় পা দিয়ে দাঁড়িয়ে মার্ডার করেছে শিশুদের। তারা বাংলাদেশে পালিয়ে এসছে, আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে। একটা মেয়ে তার সমীক্ষা বলছে, যদিও সে বোরকা পরে আছে, সে চোখের পানি ফেলিয়ে বলছে, আমি আমার বাচ্চাদের জন্যে আর পেটের দায়ে আমি শারীরিক ব্যবসা পর্যন্ত করেছি, শরীরকে বিলীন করতে হয়েছে। আপনি অনুভব করতে পারবেন না। ডাল ভাত খাচ্ছেন, ফজরের নামাজ পড়ে সিজদায় পড়ে চোখের পানি ফেলান, আল্লাহ তুমি হালাল রুজি দিয়েছো। আমাদের সমাজের লোক মনে করছে যা হোক কিছু করতে হবে, পয়সা করতে হবে। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে মানুষ বিল্ডিং, দোকান, বাড়ি, বালাখানার কম্পিটিশন শুরু করবে। এটা কিয়ামতের আলামত। কার বাড়িটা কত সুন্দর, কার বাড়িতে কত দামি মার্বেল আছে, কার শপিং মলটা কত ভালো, এটা কিয়ামতের আলামত। তখন মানুষ হারাম হালাল দেখবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে, কিন্তু তারা থাকবে সুদখোর নামাজি। নবীজি বললেন তাদের মধ্যে মুমিন খুঁজে পাওয়া যাবে না। হে আমার সাহাবীরা, সাহাবীরা চোখের পানি ফেলালেন। আপনি চিন্তাধারা নেন, হালাল রুজির মজাটা দুনিয়াতে নয়, আল্লাহর কসম মরণের পরে। দুনিয়াতে পাবেন না হালাল রুজির মজা, মরণের পরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ফ্যামিলিতে নামাজ আছে, নামাজ নাই, আপনি রুজিতে বরকত পাবেন কি করে? তবে আমাদের দেশের লোক ঘরেতে যদি পয়সা না থাকে, যদি ব্যবসায়ী বরকত না হয়, তারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, আল্লাহর কাছে কাঁদবে না। কাঁদবে কার কাছে? হুজুরের কাছে গিয়ে, হুজুর বরকতের তাবিজ দাও। আরে হুজুরের তাবিজে যদি তোর দোকানে বরকত হবে তো দোকানটা তোর হবে কেন? বেশি তো হুজুরের হবে। কথাটা বুঝতে পারেননি? আমি ইমামতি করি 5000 বেতনে তোমার মসজিদে, আর তুমি দিনে 50,000 টাকা ইনকাম করো, তাবিজটা তোমার দরকার না আমার আগে দরকার? কথাটা বুঝতে পারেননি? এটা মুসলমান বুঝিনি। হ্যাঁ, তোমার ব্যবসায়ী মন্দা যাচ্ছে, তুমি নামাজ পড়ো, দোকানে কোরআন তেলাওয়াত করো, তোমার পরিবারে নামাজ নিয়ে এসো। অনেক যুবক যারা নামাজ পড়ে না, তাদের কি উত্তর থাকবে? আচ্ছা হুজুর আপনি বলুন তো, মুকেশ আম্বানি, আদানি এরা এত বড় লোক, ওরা কবে নামাজ পড়েছে? কথাটা ঠিক কি না? দামি কথা শুনেলে। আচ্ছা, পয়সা থাকলে সে ভালো মন্দ খায়, তাই তো?
কথা বলে না? আমাদের জন্য পয়সাটা মেটার না জান্নাতটা মেটার? জান্নাতটা মেটার। তাহলে জান্নাত পাবার জন্যে আর দোয়া কবুলিয়াতের জন্য শর্ত প্রথম হচ্ছে হালাল খাবার। আমরা মৌলবীরা ব্যবসা করতে পারি না, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারি না, আমরা রাজনীতি করতে পারি না, চুরি করতে পারি না বলে রাজনীতি করি না, মিথ্যা কথা বলতে পারি না বলে রাজনীতি করি, ধোকা দিই না বলে রাজনীতি করি, ব্যবসা করি না, পারবো না ব্যবসা করতে তোমার মতো মিথ্যা বলে চুরি করে না। জেনে রেখে দিবেন, যারা আলু পেঁয়াজের ব্যবসা করছেন, যারা ওজনে মাল দেন, 1 গ্রাম বেশি দিবেন, 1 গ্রাম কম দিবেন না। যদি কেউ কাগজ দেন, ওই কাগজটা আগে ওজন করে নেবেন, তারপরে দিবেন। কাগজটা যদি 5 গ্রাম ওজন হয়, কিয়ামতের দিনে 5 গ্রামের মতো নেকি কেটে তাকে দেওয়া হবে।